আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামাত ইসলামিক ঠাকুরগাঁও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসাবে ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন বাংলাদেশ জামাত ইসলামিক আমিরে জামাত, বাংলাদেশের গণমানুষের নেতা doctor Shafiqur Rahman. Doctor Shafiqur Rahman, doctor Shafiqur Rahman ইতিমধ্যে আসন গ্রহণ করেছেন। আরও মেহমান হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম। আরও উপস্থিত আছেন মেহমান হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম সহ বিভিন্ন জেলার জামাতের আমিরগণ, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, সামনে উপবিষ্ট সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদেরকে জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি যে আমরা সবাই আমাদের আজকের কাঙ্ক্ষিত মেহমান বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। আমি সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, যারা রাস্তার ধারে এখনো দাঁড়িয়ে আছেন, মেহরবানি করে সুযোগ থাকলে সামনে আপনারা আসবেন। আমি আপনাদেরকে জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠাকুরগাঁও জেলার পক্ষ থেকে যা আপনারা কষ্ট করে আমাদের এই কর্মী সম্মেলনকে সফল করার দ্বার প্রান্তে নিয়ে গেছেন, এজন্য জেলা জামাতের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে কষ্ট করে শুধু ঢাকা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসে আমাদের কর্মী সম্মেলনকে সফল করেছেন। এই জন্য আমি কেন্দ্রীয় মেহমান সহ সকল মেহমান বৃন্দকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আবার সকলকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।